আজকে আমরা টরন্টো বিএনপি, অন্টারিও বিএনপি এবং কানাডা বিএনপি কর্তৃক আজকের এই ধানের শীষ সমর্থক মত বিনিময় সভা, সম্মানিত সভাপতি, উপস্থিত ধানের শীষ সমর্থকের অন্টারিও প্রভিন্সের বিভিন্ন অঞ্চল থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের কাজ কি? আমাদের কাজ নিজের পরিচয় তুলে ধরার সময় এখন নয়। আমি কে, আমার পরিচয় কি, এটি এখন বিষয় নয়। বিষয় হচ্ছে আগামী 12 তারিখ আপনারা ইলেকশন কিভাবে ফেস করবেন। আমার ইয়াসিন করে একটা ছোট ভাই বক্তব্য দিয়ে গেছে, সে বলেছে যে আমাদের অ্যাক্টিভিটিস কি করতে হবে কানাডাতে। আমাদের অ্যাক্টিভিটিস করার একমাত্র পথ হচ্ছে কমিউনিকেশন করা বাংলাদেশে আমাদের আত্মীয় স্বজনের সাথে, পাশাপাশি আমাদের ফেসবুক অ্যাক্টিভিটিস বাড়াতে হবে। আমাদের ফেসবুক অ্যাক্টিভিটিস একেবারেই নাই, আমরা লিখতে পারি না, বলতে পারি না, এটা হচ্ছে গিয়ে আমাদের সমস্যা। বিএনপি আমরা করি, সে কথাটি আমরা বলতে পারি না একটি প্ল্যাটফর্মে, এটি আমাদেরকে বলতে হবে। কারণ আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, সেটি অত্যন্ত চ্যালেঞ্জিং। তারেক রহমান সাহেব বলতেন, আমি মনে করতাম উনি এটা বলেন কেন, কারণ বিএনপি তো অটো পাস করবে, কিন্তু না। আপনারা কয়েকদিন ধরে আমার ফেসবুক আইডি দেখলে বুঝতে পারবেন, আমি ফেসবুক আইডিতে খুব বেশি লেখালেখি করি। আমি যেটি আশঙ্কা করছি, আমি তিনবার ইলেকশন করেছি, আমি আশঙ্কা যেটি করছি, আমার বিশ্বাস কেউ না কেউ ভিডিও করছেন, এই ভিডিওগুলো, আমাদের কথাগুলো আমাদের ক্যান্ডিডেট, আমাদের বিএনপি যারা সারা বাংলাদেশে যারা আছেন তাদের কানে যাবে। আপনারা নিশ্চয়ই জানেন, জামাত আজকে এক বছর আগে তারা ক্যান্ডিডেট ঘোষণা করেছে এবং এক বছর আগে ক্যান্ডিডেট ঘোষণা করে মাঠ পর্যায়ে তারা কাজ করছে। মাঠ পর্যায়ে কাজ করে আপনারা কি পেয়েছেন এবং কি শুনতে পেয়েছেন? তারা বিকাশ নাম্বার কালেকশন করেছে, রাইট? এবং তারা হোয়াটসঅ্যাপ নাম্বার কালেকশন করেছে। তা দিয়ে কি করবে? আমি একটি সমীকরণ দেই, আমি যেহেতু ইলেকশন করেছি আমি জানি তারা কি করবে জানেন? এখন কিচ্ছু করবে না। আপনার পিছনে বড় দল দেখতে পাচ্ছেন, জনস্রোত দেখতে পাচ্ছেন, সমর্থন দেখতে পাচ্ছেন। ইলেকশনের দিন 4টার পরে আপনাদের বিপক্ষে খালি দেখবেন রেজাল্ট আসছে, রেজাল্ট আসছে। তার কারণ জামাত যে বিকাশ নাম্বার কালেকশন করছে, ধরে নিন প্রত্যেককে 1 লাখ ভোটারকে যদি 1000 করে দেয় তাহলে কত দিবে? 1 কোটি টাকা। জামাত যদি 1 কোটি টাকা দেয় 1 লাখ ভোটারকে, তাহলে এই 1 লাখ ভোটার ভোট সে পাবে কি পাবে না? তো 1 লাখ ভোট যদি আপনি আমি কম্পিটিশন, আমরা কম্পিটিটর, আমি আর দুলাল ভাই কম্পিটিটর। এখন 1 লাখ ভোট যদি আমি আগের দিন 2 দিন আগে নিয়ে নেই, আমার 1000 টাকা যাকে দিব সে আপনার মা বিয়ে দিলেও আপনাকে ভোট দেবে না, সে তাকে ভোট দেবে।
সে তাকে ভোট দেবে, আমি জানি। আমরা মা বউর সোনা বিক্রি করেও আমরা ইলেকশনের আগের দিন, 2 দিন আগে টাকা দিতে হয়েছে, কারণ ওই দিন, ওই সময় এসে আপনার জান কবজ করে ফেলবে। তো সুতরাং ওই যে তারা বিকাশ নাম্বার আনছে, ওই যদি প্রত্যেকটা ব্যক্তিকে 1000 করে দেয়, তাহলে 1 কোটি টাকা, 1 লাখ ভোট যদি দুলাল ভাই আর আমি, হয়তো ব্যবধান হবে ভোটের দুলাল ভাইয়ের সাথে আমার 50,000, কিন্তু 1 লাখ ভোট যদি আমি নিয়ে নেই, তাহলে উনি আমার সাথে পারবে? আমার জনপ্রিয়তা দিয়ে আরো 50,000 পাবো না আমি? 40-50 হাজার পাবো না? তাহলে 1 লাখ আর 50,000, তাহলে আমি পাস। তাহলে এই যদি অবস্থা হয়, তাহলে আপনারা যেভাবে আস্ফালন মনে করছেন বিএনপি, আমি একজন বিএনপির একনিষ্ঠ কর্মী এবং আমি যেভাবে লিখি, আমার মনে হয় না এই টরেন্টোতে দুলাল ভাই বলতে পারবেন, আমার চেয়ে বেশি আর কেউ লেখেন, আমার চেয়ে বেশি আর কেউ লেখেন ফেসবুকে। আমার মনে হয় দুলাল ভাই এতে সাক্ষী আছে, লেখা উনি দেখেন, রনি ভাই তারা দেখেন আমি কি পরিমাণ প্রতিবাদ করি, কি পরিমাণ দলের পক্ষে কথা লিখি। আমার কথা হচ্ছে, এই যদি হয় তাহলে আমাদের অবস্থা কি হবে? তো আমাদের অবস্থা যদি এর উত্তরণ করতে হয়, আমাদের ক্যান্ডিডেট যারা আজকে জয়েন করবেন এবং আমার বক্তব্য যদি কেউ লাইভ করে থাকেন, তাহলে বাংলাদেশে যারা আমাদের ক্যান্ডিডেট আছেন তাদেরকে কাজ করতে হবে, তাদেরকে ওইভাবে চিন্তা করতে হবে এবং প্রত্যেকে ভোটারের দরজায় দরজায় গিয়ে জানতে হবে আপনার কাছ থেকে কেউ বিকাশ নম্বর নিয়েছে কিনা। যদি নিয়ে থাকে তাহলে ধরে নিতে হবে ওই ভোট আপনার না, কারণ ইলেকশনের, সে কিন্তু এখন আপনাকে বলছে ভোট দেবে, ইলেকশনের আগের দিন যখন সে 1000 টাকা পাবে, আর ওই যে লোকটি আপনাকে 1000 টাকা দিয়ে বলবে, "আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনি? আপনাকে তো 1000 টাকা দিয়েছি, কালকে যে আপনি ভোটে যাইবা, তো একটু চা নাস্তা খাইবার লাগি দিছি।" এই যদি অবস্থা হয়, তাহলে আমাদের সিলেট 4 আসনের আরিফুল হক চৌধুরী ম্যাজিক্যাল লিডার, আমরা বিশ্বাস করি আমাদের নেত্রী যে আশা নিয়ে সিলেট 4 আসনে দিয়েছেন, একমাত্র আরিফ ভাইয়ের পক্ষে সম্ভব 4 আসনকে উদ্ধার করা, সেটি আমরা বিশ্বাস করি। আমরা আরিফ ভাই জয়েন করেছেন, ওকে, thank you, সবাইকে অশেষ ধন্যবাদ।